এ আমার বাপজিরা ভাইজানেরা, জুনায়েদ বাগদাদি মনে হয় আপনারা নাম শুনেছেন, কত বড় আল্লাহর ওলি ছিল আপনারা কি জানেন? ওলি হওয়ার কারণটা কি আপনারা জানেন? জুনায়েদ বাগদাদির ওলি হওয়ার কারণটা কি আপনারা কি শুনেছেন? এ আমার বাপজিরা ভাই জানে না, সেই কথাই আপনাকে একটু শোনাতে হয়। আমি শুধু একটা লাইনে ওয়াজ কিন্তু নিয়ে যাচ্ছি। কাদেরকে আপনারা সম্মান করবেন, কাদেরকে আপনারা ইজ্জত করবেন, কাকে আপনি গালাগালি করবেন, কাকে আপনি কুমন্তব্য নেবেন, কাকে আপনি বড় ছোট কথা বলবেন, কাকে আপনি ঘৃণা করবেন, সেই লাইন কিন্তু আমি প্রথম থেকে একইভাবে নিয়ে যাচ্ছি। জুনায়েদ বাগদাদীর কথা আপনাদেরকে একটু শুনিয়ে দিই বাবা, শুনুন। জুনায়েদ বাগদাদি এমন একটা ছেলে ছিল, সেই বাচ্চা বেলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহর মধ্যে এত শক্তি দিয়েছিল, দেহর মধ্যে এত ক্ষমতা দিয়েছিল। তখন তখন মালখোররা যারা মাল করে আপনারা জানেন, তখন তখন মাল মল্ল কুস্তি কানেওয়ালারা জুনায়েদ বাগদাদির কাছে যদি যেত, সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি কি করতেন, তাদেরকে এমন ভাবে নিয়ে পাকড়ে ফেলতো, বুকের উপরে চড়ে বসে তাদেরকে হার স্বীকার করিয়ে দিত। জুনায়েদ বাগদাদির কাছে মল্ল কুস্তি করে জিতে চলে যাবে এমন কোন পালোয়ান তখনও তৈরি হয়নি। এ আমার বাবাজিরা ভাই জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জুনায়েদ বাগদাদির মধ্যে এমন শক্তি দিয়েছিল, আল্লাহ পাকের সেই শক্তির বরকতে জুনায়েদ বাগদাদির কাছে কেউ মল্ল কুস্তি করে পারত না। ওই সময়তে বাদশা একদিন ঘোষণা করে দিলেন, এমন কোন ব্যক্তি আছো কি বাবা যে জুনায়েদের সঙ্গে মল্ল কুস্তিতে যদি জুনায়েদকে একবার হারিয়ে দিতে পারে, জুনায়েদকে যদি একবার হার স্বীকার করাতে পারে, আমি কথা দিলাম এই দুর্মূল্য বাজারে এই সময়তে আমি তাকে 1000 টাকা পুরস্কার করব। কি বললো? জুনায়েদকে হারানোর মতো কোনো মেলো তৈরি হয়নি। অনেক অনেক মানে মেলো এমন আছে কি, ওর নাম শুনলো না, আমার নামবো না, মাঠে যাবো যখন হেরে যাবো আর নামবো না। তো জুনায়েদ বাগদাদি এমন একটা মানে শক্তি ছিল যে তখন তখন ব্যক্তি আসতো, হুট করে পড়ে যেত। এ আমার বাপজিরা ভাইজানেরা, জুনায়েদ বাগদাদিকে লক্ষ্য করে বাদশা যখন বললেন, বাদশা যখন কথাটা শোনালেন, যদি কেউ জুনায়েদকে হারিয়ে দিতে পারে আমি তাকে 1000 টাকা পুরস্কার করব। ওই সময়তে একটা বাচ্চা ছেলে একদম হালকা ফিনফিনে খবর পাইঠে দিয়েছে বাদশার দরবারে, বাদশা আমি জুনায়েদের সঙ্গে লড়াই করব, আমি জুনায়েদকে হারিয়ে ফেলবো। কি বলছে? যে আমি জুনায়েদকে হারিয়ে দেব। বাবাজিরা ভাইজানেরা, ঠান্ডা মাথায় শুনুন, গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। জুনায়েদ বাগদাদীর কথা যখন শুনলো, সঙ্গে সঙ্গে যখন ওই ব্যক্তিটা এসে জুনায়েদের কাছে হাজির হয়ে গেল, ওই বাদশাহ দরবারে বসে থাকা যে সমস্ত ব্যক্তিরা ছিল ওই সময়তে বারবার বারবার করে বলতে লাগলো, এলাকার তোখর তোখর মল্ল কুস্তি কারনেওয়ালারা তারা হাজির হয়েছিল, কেউ জুনায়েদের কাছে পারলো না, কেউ জুনায়েদের কাছে কেউ পারলো না, সবাই হার স্বীকার করে চলে গেছে, সবাই হার স্বীকার করে চলে গেছে। তুমি এমন একটা হালকা ফিনফিনে ব্যক্তি এসে জুনায়েদের সঙ্গে কেমন ভাবে তুমি লড়াই করবে বলছো? তুমি তোমার লড়াই করতে হবে না বাবা, তুমি লড়াই করতে পারবে না, তুমি চলে যাও। বলছে বাবাজিরা, এ আমার ভাইজানেরা, অন্তত আমাকে তো একটা বারের জন্য লড়াই করতে দিয়ে দেখো। কি বলছে? যে আমাকে অন্তত একটা বারের জন্য চান্স দাও। এ আমার বাপজিরা ভাইজানেরা, ওই বাচ্চা ছেলেটাকে জুনায়েদের সঙ্গে লড়াই করার জন্য একবার চান্স দেওয়া হলো। যখনই চান্স দিয়েছে, জুনায়েদকে পাকড়ে এমন ভাবে ধরে নিয়েছে, ধরে নিয়ে মাটির উপরে চিত ভাবে শুইয়ে দিয়ে জুনায়েদের বুকের উপরে চড়ে বসেছে। রাজ দরবারে সমস্ত লোকেরা অবাক হয়ে গেল, না এ মল্ল কুস্তি আমরা মানি না, জুনায়েদ কিভাবে হারতে পারে এটা আমরা কোনোদিন মেনে নিতে পারলাম না। সঙ্গে সঙ্গে বলল আর একবার লড়তে বলো। আবার একবার লড়তে শুরু করলো। আবার যখন লড়তে শুরু করলো, সঙ্গে সঙ্গে ওই বাচ্চা ছেলেটা, ওই ফিনফিনে ছেলেটা জুনায়েদকে পাকড়ে ধরে নিয়ে দ্বিতীয়বারের মতো চিৎ করে শুইয়ে দিল। ওখানে শুইয়ে দিয়ে বুকের উপরে চড়ে বসে গেল। আবার বাদশাহ দরবারে বসে থাকা লোকগুলো বলল, না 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 না, এ বা বিচার আমরা মানি না, এ মল্ল কুস্তি আমরা মানি না। এই যে জুনায়েদের কাছে তোখর তোখর মল্ল কুস্তি কারনেওয়ালারা সবাই হার স্বীকার করে চলে যাচ্ছে, একটা বাচ্চা ছেলের কাছে কিভাবে হেরে যায়? আর একবার লাগতে বলো। দ্বিতীয়বার যখন লাগলো, সেম ভাবে তৃতীয়বারে জুনায়েদকে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে যখন চড়ে বসলো, রাজ দরবারে সবার মুখটা গম্ভীর হয়ে গেল। এ আমার বাবাজিরা ভাই জানেরা, খুব ঠান্ডা মাথায় শুনুন, একটু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। রাজ দরবারে বসে থাকা লোকগুলো বারবার বারবার বর করে বলতে লাগলো, এই জুনায়েদ ব্যাপারটা কি হলো? ব্যাপারটা তো বুঝতে পারলাম না, কারণটা কি হলো আমরা বুঝতে পারলাম না। এই এলাকার তোখর তোখর মল্ল কুস্তি কারনেওয়ালারা তোমার কাছে এসে এক নিমিষে তারা ছটকে চলে যায়, হার স্বীকার করে চলে যায়। এমন কি ব্যাপার হলো যে ব্যাপারের কারণে এই বাচ্চা ছেলের কাছে তুমি তিন তিনবার হেরে গিয়েছো?
বলছি এমন কি এমন হলো যে ওই বাচ্চা একটা ছেলের কাছে তিন তিনবার তুমি হেরে গিয়েছো? ওই সময় বাদশাহ দরবারে বসে থাকা লোক দিগকে লক্ষ্য করে বললে, তিনবার নয়, আমার জীবনে বেঁচে থাকা পর্যন্ত যদি আমার সঙ্গে ওই ব্যক্তিটা লাগে, আমি আমার মরণ পর্যন্ত আমি ওর কাছে হার স্বীকার করে নেব। তার কারণ রয়েছে একটা। কি বলছে? যে তার কারণ আছে। হে আমার বাপজিরা, ভাই জানেরা, ভাইজান যখন চলে এসেছেন, খুব সংক্ষেপের মধ্যে কথাটা সমাপ্ত করতে চলছি, শুনে রাখো। এ আমার বাপজিরা, ভাইজানেরা, জুনায়েদ বাগদাদি ওই সময় বাদশাহ দরবারে বসে থাকা লোক দিগকে লক্ষ্য করে বলতে লাগলেন, শুনে রেখে দাও, যখনই আমি ওর সঙ্গে মল্ল কুস্তি করার জন্য যখন আমি ওর বুকে বুকে যখন আমি মিশতে শুরু করলাম, ওর মুখখানা আমার কানের কাছে আনলো, কানের কাছে এসে আমাকে বারবার করে বলতে লাগলো, জুনাইদ, আমি হলাম নবীর বংশধর, আমি কোনো হারাম মাল খাই না, আমি কোনো হারাম জিনিস খাই না। জুনাইদ, আমি কোনো হালাল উপার্জন করতে পারছিলাম না। হে জুনাইদ শুনে রেখে দে, হে জুনাইদ শুনে রেখে দে, যদি তুই আমার কাছে এই মল্ল কুস্তি থেকে হেরে যাস, তাহলে আমি অন্তত তোর সঙ্গে জেতার কারণে রাজার দরবার থেকে আমি 1000 টাকা পুরস্কার পাবো। আমি যখন এই 1000 টাকা পুরস্কার পাবো, এই 1000 টাকা পুরস্কার নিয়ে আমি আমার হালাল রুজি ভক্ষণ করতে পারবো। যখন আমার এই কথাটা আমার কানে পৌঁছে দিল, আমি সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটার কাছে হেরে গেলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে সম্মান করেছে, নবীকে ইজ্জত করেছে, নবীর বংশের কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে জুনাইদ হার স্বীকার করে তিন তিনবার হেরে গেল শুধু নবীর ইজ্জতের কারণে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।